Good morning Misti Saha ব্লকে। তো এখন বাজে সাতটা বাজে দশ মিনিট বাকি। তো আজকে হচ্ছে কি, আজকে স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস,
তো সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আজকে স্বাধীনতা দিবস, আর আজকে সকালবেলায় মেয়ে যাবে স্কুলে, স্কুল মানে পতাকা টতাকা তুলবে ওখানে, ও ফাংশন ফাংশনও হবে, পতাকাও তুলবে, ফাংশনও হবে, দুটোই।
শুধু ফাংশন হবে। সত্যি পতাকা তুলবে?
হ্যাঁ পতাকা তুলবে তো। তো
আমাদের আগে তো পতাকা তুলতো না তো।
হ্যাঁ তুলে, সব সময় তুলে, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট।
ছাব্বিশে জানুয়ারি স্কুলে ফাংশন।
হুম।
হ্যাঁ,
তো যাই হোক, কালকে আমরা রাত্রিবেলায় এগারোটাতে আমরা গেছিলাম। তোমরা জানোই যে আরজিকর হসপিটালে যে কি হয়েছিল, সেই জন্যে আমরা গেছিল।
কি বলে মেয়েটা মরে গেছে।
তো আমরা রাত্রিবেলায় গেছি, আস্তে আস্তে আমাদের অনেক রাত হয়ে গেছে। তো কালকে রাত্রিবেলা আমরা যখন গেছি তখন সেই ফুটেজগুলো তোমাদের দেখিয়ে দেবো, তোমরা দেখবে। মানে কি বলবো তোমাদের।
হুম,
যাই হোক, আজকে স্বাধীনতা দিবস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি চাই, এটাই আমি বলতে চাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তা তো তোমরা আজকে ব্লগের ভিতরে থেকো। আজ যে রিলসও বানাবো, কালকে রিলস বানানো হয়নি, কালকে আমি রাত্রিবেলায় গেছিলাম বলে তা রিলস বানানো হয়নি। তা তোমরা সবাই ভিডিওর সাথে থেকো।
তুই করছিস ভিডিও?
এই টর্চ জ্বালাও, টর্চ জ্বালাও, টর্চ জ্বালাও, টর্চ জ্বালাও, জ্বালাবো জ্বালাবো, আমার ভিডিও হচ্ছে, এখন টর্চ জ্বালানো যাবে না। যাত্রী শাস্তি চাই, শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, দোষী শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই। শাস্তি, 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 শাস্তি। তোমরা শাস্তি, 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 বিচার চাই, বিচার চাই, শাস্তি, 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 শাস্তি। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। দেব না, দেব না, দেব না, দেব না। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। দেব না, দেব না, দেব না, দেব না। We want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice, justice,
Justice, justice.
আরো ঢুকছে, বলছে আরো ঢুকছে, আরো আসছে।
We want justice.
জনগণ মন নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
বলো ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি
জয়।
বলো জয়।
Hind, Jai Hind, Jai Hind, Netaji Subhash, Netaji Subhash, Netaji Subhash. বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এখন আমাদের
শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে। পতাকার মাঝে পাঁচ রং আছে, বলল সে মৃদু হাসে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বলেন হেঁকে, বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলে, এটিকে ধরলে তবু হচ্ছে চারটে। অবোধ শিশুটি বলল তখন, রং আছে আর এক, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলে ওরা, কফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে। রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে। এই নিয়ে মোট হলো পাঁচটি, এবার তো ঠিক আছে। সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক। অশ্রু এলো নয়ন ভরে, শুকনো হলো মুখ। আজও যারা দেশের জন্যে করেছে বলিদান, স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ। হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে ছিয়াত্তরটি বছর, দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ, রাখছে কি তার খবর?
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আঁধারের গায়ে গায়ে পরশ দাও, সারা রাত ফোটাক তারা নব নব। আঁধারের গায়ে গায়ে পরশ দাও, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথা দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব মানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए। दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए। दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए।
हिंदू मुस्लिम सिख ईसाई, हम वतन हम नाम है। हिंदू मुस्लिम सिख ईसाई, हम वतन हम नाम है। जो करे इनको जुदा, मजहब नहीं इल्जाम है। हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए।
একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। খোলে বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। খোলে বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর এক ইংল্যান্ডবাসী। আমি বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর এক ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
শনিবার বেলা দশটার পরে জজকোটেতে লোক না ধরে মা গো। শনিবার বেলা দশটার পরে জজকোটেতে লোক না ধরে মা গো। খোলো অভিরামে দীপ চালান মা ক্ষুদিরামের ফাঁসি। খোলো অভিরামে দীপ চালান মা ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি। বারো লক্ষ তেত্রিশ কোটি রইল মা তোর বেটা বেটি মা গো। বারো লক্ষ তেত্রিশ কোটি রইল মা তোর বেটা বেটি মা গো। তাদের নিয়ে ঘর করিস মা, মোদের করিস দাসী। ও মা, তাদের নিয়ে ঘর করিস মা, মোদের করিস দাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। দশ মাস দশ দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা গো। দশ মাস দশ দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা গো। তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। ও মা, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
এক্ষুনি আমি স্কুল দিয়ে জাস্ট আমি আসলাম মেয়েকে নিয়ে। মেয়ে এখন ভাত খাচ্ছে, আমি এখন চা খাচ্ছি। তুই খা। তো আমি এখন চা খাবো এখন। এই দেখো মা চা করে নিয়ে এসছে, এই যে চা। এত সকালে উঠেছি, আর কালকে রাত্রিবেলায় মিছিলে গেছিলাম, তো আস্তে আস্তে মিনিমাম দুটো এরকম বাজে এসছি। আর শরীর চলছে না কেন, ভোরবেলায় উঠেছি, আর পাচ্ছি না। এবার এখন যাব, জামা কাপড় কাচবো, কেচে স্নান টান করবো। এখন না এগারোটা, জলটা আসলে তখন স্নান মানে কাচাকুচি করবো। তো যাই হোক, আমার মেয়ের স্কুলে যা যা প্রোগ্রাম হয়েছে, এইসব ছোট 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 মানে নাচ গান যেগুলো হয়েছে সেগুলো আমি তোমাদেরকে আমি দিয়ে দেবো, মানে ইউটিউবে আমি দেবো, পোস্ট করে দেবো, আর কিছু কিছু ফেসবুকেও দিয়ে দেবো। তো যাই হোক, তা তোমরা ভিডিওর সাথে থেকো। আর সবাই ভালো যদি লাগে অবশ্য অবশ্য করে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্টস করো, এইটুকুই আমি চাই। আজকে আমি আর কিছু বলতে পারছি না কেন, আমার গলা খুব ব্যথা করছে। কালকে আমি এত চিল্লিয়েছি, আমার গলা প্রচণ্ড ব্যথা, আমি মানে জোরে আমি কথা বলতে পারছি না, আমার কষ্ট হচ্ছে প্রচণ্ড ভিতরে, মানে গলার এখান দিয়ে মানে যেন চিড়ে গেছে। কালকে খুব জোরে জোরে চিল্লিয়েছি, তা আমি আর পাচ্ছি না। তো যাই হোক, তোমাদের ভিডিওর সাথে থেকো তোমরা সবাই। তো আজকের মতো এখানেই রাখছি, কালকে ভোর কালকে সকালে আবার দেখা হবে তোমাদের সাথে।